যতক্ষণই জপ ধ্যান করো, তা দশ থেকে পনেরো মিনিট করো, সেও ভালো, কিন্তু সেটুকু প্রাণপণ ঢেলে দিয়ে করবে। তিনি তো অন্তর্যামী, ভেতর দেখেন। তিনি তো আর কতটুকু সময় ধ্যান করলে বা কতবার জপ করলে তা কিন্তু দেখবেন না। প্রথম প্রথম জপ ধ্যান নিরসই লাগে, তবু ওষুধ গেলার মতো করে যাবে। তিন চার বছর নিষ্ঠার সঙ্গে করলে তবে আনন্দ পাবে। তখন একদিন না করলে ভারী কষ্ট হবে, কিছুই ভালো লাগবে না। আধ্যাত্মিক জীবন লাভ করতে হলে দরকার পুরুষকার। আমি নিজের চেষ্টায় সাধন ভজন করে ভগবান লাভ করব, এই দৃঢ় সংকল্প করে নিষ্ঠার সহিত তিন থেকে চার বছর রোজ অন্তত সকাল সন্ধ্যায় প্রত্যেকবারে দু ঘন্টা করে আসনে বসে জপ ধ্যান করে যাও দেখি। সংসারী পক্ষে বেশি প্রাণায়াম করা ভালো নয়। যারা প্রাণায়াম করতে ইচ্ছুক তাদের যথাসময়ে পরিমিত পুষ্টিকর সাত্ত্বিক আহার, নিয়মিত কার্যকলাপ, উদ্বেগশূন্য জীবন, স্বাস্থ্যকর নির্জন স্থান, বিশুদ্ধ বায়ু, কোষ্ঠ পরিষ্কার, স্বল্পবাসী হওয়া এসব চাই। আর সর্বোপরি ঠিক ঠিক ব্রহ্মচর্য রক্ষা করা চাই। এসবের ব্যতিক্রম হলে হৃদরোগ বা মস্তিষ্কের রোগ হওয়ার সম্ভাবনা। জপ ধ্যান করতে করতে যখন মন স্থির হবে, শুদ্ধ হবে, তখন মনই তোমার গুরু হবে। অন্তর হতেই সকল বিষয় বুঝতে পারবে, সংশয় ও প্রশ্নের সমাধান পাবে। তোমাকে পরপর যা করতে হবে, কিভাবে চলতে হবে, মনই সব বলে দেবে। জপ ধ্যান করার সময় ইষ্টমূর্তি ধ্যানও করবে, নইলে জপ জমে না। পূর্ণ মূর্তির ধ্যান না এলেও যেটুকু আসে তাই নিয়েই ধ্যান আরম্ভ করবে। না পারলেও বারবার চেষ্টা করবে, না এলে ছাড়বে কেন? নাছোড় বান্দা হয়ে করতেই হবে। ধ্যান কি সহজে মনে করলেই হয়? মনকে অন্য বিষয় থেকে গুটিয়ে এনে ধ্যেয় বস্তুতে রাখবার চেষ্টা বারবার করতে হবে, করতে করতেই হবে। জপ, কর গণনা, মালা করা, সংখ্যা রাখা, এসব শুধু মনকে অন্য বিষয় থেকে উঠিয়ে আনবার, ধরে রাখবার জন্য।
তা নাহলে মন কখন এদিক ওদিক চলে গেছে বা কখন তন্দ্রা এসেছে জানতেই পারবে না। তাই এইসবের দ্বারা প্রথম প্রথম একটু বিক্ষেপ হলেও এদিকে নজর রাখতে পারবে, সহজে এগুলি ধরতে পারবে ও মনকে ফিরিয়ে এনে ধ্যেয় বস্তুতে আকৃষ্ট করে রাখতে পারবে। মাকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকের মতো শেষ করছি। মায়ের আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।